দিনটি ছিল টোয়েন্টি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। প্রতিদিন আমার যেভাবে দিনটা শুরু হয় ঠিক সেভাবেই আজকের দিনটাও শুরু হয়েছে।
সকালবেলায়
উঠে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই কেটেছে। কুষাণকে সবে স্কুল গাড়িতে তুলে দিয়ে তারপর আমি এখান থেকে দুটো পান চুজ করছিলাম।
পান দুটো
একটু পছন্দ করেই নিতে হচ্ছে, কারণ এটা শুভদৃষ্টির পান, যেটা আমি নিজে হাতে একটু কলকা ডিজাইন করতে চলেছি।
যে জন্য আমাকে
আমাকে একটু পছন্দ করেই আনতে হলো। ভাবছিলাম যে একই সাইজের দুটো পান যদি পাওয়া যায় তবে ভালো হয়। এগুলো যেহেতু গাছের পাতা, একই সাইজের পাওয়া খুব মুশকিল, তবুও আমি চেষ্টা করেছি। তো একটু ছোট বড় আছে, তবুও অতটা বোঝা যাচ্ছে না।
তো সকালবেলায়
পান এনে আমি একটা পলিথিনের মধ্যে রেখে দিয়েছিলাম। এই দুপুরের পর আর কি বসেছি এগুলো নিয়ে, স্নান করে পুজো টুজো দিয়ে। আর এই কাজের জন্য আমাকে আর জল সাজতে যাওয়া হচ্ছে না, কারণ এটা আমি চেষ্টা করছি যে খুব তাড়াতাড়ি সন্ধ্যার মধ্যে ওর বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আর একটা প্রবলেম ছিল, যেটা হচ্ছে আমার কাছে কোনো ছোট তুলি ছিল না, আছে তবে সেই তুলিগুলো না আমি আগের দিন অনেক কিছু করেছি, পাঞ্জাবি করেছি, তারপরে আরও একটা প্লাইয়ের উপর design করেছি, যে জন্য তুলিটা একটু খারাপ হয়ে গেছে। আপাতত সরু তুলি আমি আর কোথাও পেলাম না, তারপর আমাকে ছ নম্বর তুলি দিয়ে এই কাজটা করতে হচ্ছে।
তবে
ছ নম্বর তুলি দিয়ে এটা করা খুব যে কঠিন ব্যাপার তা নয়, তবে ছোট তুলি হলে আমার একটু সুবিধা হতো, একটু তাড়াতাড়ি করে আমি কাজটা করতে পারতাম, আরও সুন্দর করে করতে পারতাম। এর আগে যখন আমি পানের উপর কলকা ডিজাইন করেছি, তবে নিজের মতন যা খুশি মন চেয়েছে তাই করে দিয়েছি, কারণ ওগুলো আমার ইচ্ছাই করেছি। বাট আজকে যেহেতু রিয়েল ব্রাইডের শুভদৃষ্টি হবে, সেই জন্য চেষ্টা করছি খুব সুন্দর করে কাজটা করার।
আর
তোমাদের ফাইনালি এই পানের ডিজাইন কেমন লাগলো, পান দুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কমেন্টে জানাতে একদম ভুলো না। অনেকে আছে আমার এই কাজগুলো নিয়ে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তো সেরকম কিছু কমেন্ট পেলে এই কাজগুলো করার উৎসাহ আরও বেড়ে যায়, আরও ইচ্ছা হয় যে না এই কাজগুলো আমি আরও করি, মনে হয় যেন আরও সুন্দর করে কাজগুলো করি, যেহেতু আমার বন্ধুরা পছন্দ করছে। তো ফাইনালি আমি পানটা কমপ্লিট করে ফেলি বিকালের মধ্যেই। তারপরে ওকে সন্ধ্যার পরপর আমি ওদের বাড়িতে চলে এসেছি, দেখতেই পারছো, আর ওকে দিয়েছি, ও খুব খুশি। আর এটা আমি ওর জন্য বানিয়েছি, ওর খুব পছন্দ হয়েছে, এটাই আমার কাছে অনেক। আর তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। অন্যান্য বিয়ের থেকে মামনির বিয়েটা একটু স্পেশাল, কারণ অন্য অন্যান্য বিয়ে নিয়ে আমি এতটা ভাবিনি, ওর বিয়ে নিয়ে কিন্তু আমি আলাদাভাবে ব্লাউজ কাটাতে দিয়েছি, একটু নতুনভাবে সাজার ইচ্ছা হয়েছে।
তো সব বিয়ে বাড়ি দেখবে ওই রকমভাবে যাওয়া হয় না, হুটহাট করে একটু রেডি হয়ে চলে যাই। তো ওর বিয়েটা নিয়ে একটু বেশি ভেবেছি, যে জন্য আমি অনেক লেট করে ফেলেছি। ওকে যে দাদাভাই সাজাচ্ছে, ওই দাদাভাই ওকে সাজিয়ে তারপরে আসবে আমাকে সাজাতে। আর এই ফার্স্ট টাইম আমি কোনো মেকআপ আর্টিস্ট দিয়ে মেকআপ করব।
কুষাণ একা একা রেডি হচ্ছে।
Hello guys, welcome back to my channel.
আজকে কার বিয়ে?
আমার ফাইলারি পিসিমণির বিয়ে।
তো এই যে হচ্ছে কুষাণ এখন আবার চশমা খুঁজছে, দেখো। এই যে,
এই তো এই চশমা।
এই এইটা আমার, ওটা তোমার, ওটাই হিরো লাগবে।
কই হিরো লাগছে না তো? এই
কই দেখি, সবাই বলবে কমেন্ট করে হিরো লাগছে কিনা, তুমি কেন বল।
তো মামনিকে পানটা দিয়ে এসে আমি কুষাণকে রেডি করাই, তারপর ভাইয়ের সঙ্গে ওকে পাঠিয়ে দিই। আমাদের মেকআপ আর্টিস্ট আসতে অনেকটা লেট করে ফেলেছে। আর আজকে আমি আর নিতু দি দি ভাই একসঙ্গে সাজতে চলেছি। তো দেখতেই পারছো, প্রথমে নিতু দি বসেছে, দিদি ভাইকে শাড়িটা পরিয়েছি আমি, তারপর দিদিভাই সাজতে বসেছে, আর ওদিকে আমিও শাড়ি পরে নিয়েছি।
আর
আর মামনির পানটা কিন্তু ওর রিকোয়েস্টটাই আমি বানিয়েছি, ও সকালবেলায় ফোন করে বলেছিল। তবে আমি ভীষণ খুশি হয়েছি আর অনেক যত্ন নিয়েই কাজটা করেছি। এরকম কাজ কেউ আমাকে বললে আমি খুব ভালোবেসেই তার কাজটা করতে পছন্দ করি, আমি একদমই কিন্তু রাগ হই না। তো আমাদের মেকআপ আর্টিস্ট এসেছে আমাদেরকে সাজাতে প্রায় সাড়ে আটটার সময়, ওদিকে বিয়ে শুরু হয়ে গেছে।
কারণ
কারণ আমরা যখন শাড়ি পরে দাঁড়িয়ে আছি, দাদাভাই আমাদের সাজানো শুরু করেনি, তখন কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে বরযাত্রী যাচ্ছে। তো বুঝতেই পারছো আমরা অনেকটাই লেট করে ফেলেছি। আর দাদাভাই সত্যি খুব সুন্দর সাজায়, আমি তো ভীষণ খুশি হয়েছি। আমি যেমনটা ভেবেছি তার থেকেও অনেক সুন্দর সাজিয়ে দিয়েছে। আর এই স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো তোমাদের স্পেশাল ডেতে আরও সুন্দর স্পেশাল করে তোলার জন্য কিন্তু দাদাকে অবশ্যই তোমরা বলতে পারো, অনেক সুন্দর সাজায়। আর এটা তো পার্টি মেকআপ ছিল। ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে মামনিকে কেমন সাজিয়েছে। মামনির লুকটাও আশা করছি তোমাদের বেশ পছন্দ হবে।
ও
মামনিকেও খুব সুন্দর সাজিয়েছে, তো তোমাদের পছন্দ হলে অবশ্যই দাদাকে বুক করতে পারো। তো স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিয়েছি, দাদার নাম হচ্ছে রিন্টু। তো আমি পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম যে তুমি যেমন সাজাবে সেরকমই সাজবো, শুধুমাত্র চেয়েছিলাম যে একটু খোলা চুল আর এক পাশে ফুল। তো আমাকে কেমন সাজিয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর নিতু দিদি ভাইয়ের সাজটা আমার বেশ পছন্দ হয়েছে। ভিডিওটা একটু ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে যে কতটা লাইট মেকআপ করেছে, তার মধ্যে অনেক সুন্দর। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা চাইলে দাদাকে বুক করতে পারো।
সব কিছুই ভালো।
ভালো, ওই যে লেট করে ফেলেছি, বিয়েবাড়ি যেতে যেতে অর্ধেক মানুষ খাওয়া দাওয়া করে চলে গেছে।
যাই হোক, বেশ কিছু ছবি তুলতে পেরেছি, ছবি তোলার জন্যই সাজা। তো ছবি তুলতে আমি ভীষণ ভালোবাসি, ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে।
এইখানে কালো আসছে তো, ক্যাম্প লাইট নেই।
আমার ভীষণ টায়ার্ড না, আমার
হুম,
প্রচন্ড টায়ার্ড।
ওলে বাবা বাবা, দেখি একটু ধরো ধরো।
এই রাত্রেও তো সুন্দর লাগে।
আমরা দুইজন আজকে ফার্স্ট টাইম প্রথমবার সাজলাম, খুব স্যাটিসফাই আমি, মানে যেমনটা ভেবেছিলাম তার থেকেও অনেক সুন্দর, অনেক সুন্দর করেছে তার থেকে।
দেখো ওরা সেজেছে, কি ভাল লাগছে। হেয়ার স্টাইলটা একটু দেখ
অন্ধকারে কিন্তু এটা ভিডিও ভালো আসছে না। যাই হোক, চলো তোমাদের সাথে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তোলা হাঁটো, আমরাও চলে যাবো।
তো চলে এসেছি বিয়ে বাড়ি। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। এই শাড়িটা আমাকে দিয়েছিল আমার ছোট মাসি শাশুড়ি। তো শাড়িটা যেদিন দিয়েছিল কুষাণের বার্থডেতে, কুষাণের জন্য গিফট এনেছিল সঙ্গে এই শাড়িটা। তখন আমি ওই ব্লগ শেয়ার করেছিলাম, তবে সেদিন কিন্তু আমি বুঝতে পারিনি যে শাড়িটা এত সুন্দর। তো আজকে আমি শাড়িটা পরেছি, পরে বুঝতে পারছি যে শাড়িটা কত সুন্দর। বলতে পারো আমার আলমারির সমস্ত শাড়ির মধ্যে এই শাড়িটাই আমার সব থেকে পছন্দের। যখন আমি ব্লাউজ কাটাতে দিয়েছিলাম তখনও বুঝতে পারিনি, বাট আজকে পরার পর আমার এটা মনে হচ্ছে। তোমাদের কেমন লেগেছে শাড়িটা অবশ্যই কমেন্টে জানিও।
আজকে পিসিমণির বিয়ে হচ্ছে।
ফাইনালি আজকে পিসিমণির বিয়ে হচ্ছে, ওই দেখো।
কুষাণ যতদিন ধরে ওর বিয়ে, যতদিন ওর বিয়ে ঠিক হয়েছে সবসময় মানে যে বিয়ে বাড়ি যায় শুধু বলে পিসিমণির বিয়ে, পিসিমণির বিয়ে। ফাইনালি আজকে পিসিমণির পিসিমণির বিয়ে। আসো প্রিন্স, আসো এখানে।
খাওয়ার পরে
এই
থাক না, দুজনই চুপ করো না।
সতিলাজ শ্রীবলপত্র সমিদাম পতৈ স্বাহা। সতিলাজ শ্রীবলপত্র সমিদাম ওং প্রজাপতয়ে স্বাহা। সতিলাজ শ্রীবলপত্র সমিদাম ওং প্রজাপতয়ে স্বাহা।
এইদিকে একটু তাকা।
ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্ব।
এসছি অনেকক্ষণ। এখন আমরা খেতে চলে এসেছি। এখন বিয়ে বাড়ির খাওয়ার পর্ব, যেটা সব থেকে হ্যাঁ ইম্পর্টেন্ট জিনিস এইটা।
খাওয়া দাওয়া ইম্পর্টেন্ট।
তো চলো এবারে এই খাওয়া যাক। কোনটা? ওই পাশ মন্দির থেকে খেয়ে ফেলছি।
বাহ, আমার খোঁজ পাওয়া যাচ্ছে না।
ওই যে ব্লগ করে দিদি তো লালসারিয়া লাগছে। কেমন লাগছে কেমন লাগছে বল বল। এবার তুমি ক্যামেরাটা
ঠিক আছে নাও, হ্যাঁ নাও কুষাণ তাকাও।
তো খেতে বসে পড়েছি, ফাইনালি আমরা এখন খেতে বসলাম। খেতে বসলাম এখন বাজে প্রায় এগারোটা দশটা বেজেছে। তো এখন ভাইরাল মানুষ। আমরা এখন খেতে বসে পড়েছি। আমাদের থালা, জল, লেবু সব চলে এসেছে।
তুমি টেনে দেবা, আংটিতে চেটে দেওয়ার ভয় থাকে না, না
না না, ওই টানবে, তুই টান, এই ভালো করে টান।
তুমি শুভ শুভ করে হাতটা তুলে দেবা। পার্বতী পতি বল্লভা ইয়া দেবী শঙ্করা গৌরী
এই নাকে পড়ে গেছে। এদিকে তাকাও, ওইদিকে তাকায় না।
তো বিয়ের শেষের মুহূর্ত এটা, বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, এখন কিন্তু সবার চোখে জল। কাকা তো খুব কান্নাকাটি করেছে ঘরের মধ্যে গিয়ে, আর এখানে মামুনির চোখেও জল, সবাই কাঁদছে। তো এই সিচুয়েশানটা মানে খুবই খারাপ লাগে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আমার সাজটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। আর মেকআপ আর্টিস্ট দাদাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে বুক করতে পারো। তো সবার শেষে মামুনি, মামুনির হাজব্যান্ড, তো নতুন কনে বর বউ আর কি, ওদের সঙ্গে ছবি তুলে কিছু ভিডিও ক্লিপ নিয়ে তারপরে আমি বাড়ি ফিরি। বাড়ি ফিরে আর সেইভাবে ভিডিও করিনি, ওখান থেকে আস্তে আস্তে আমি ব্লগটা শেষ করে দিয়েছিলাম। আর আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম মেকআপ করেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। এবারে তোমরা বলতে পারো যে বিয়ের সময় করনি, রিসেপশানে করনি, তো না গো, আমি আমার বিয়েটাও হয়েছে খুব ছোট্টখাট্ট করে। তো তখনও আমার সাজা হয়নি। রিসেপশানটা খুব ভালোভাবে হয়েছিল, তবে কোনো মেকআপ আর্টিস্ট দিয়ে সাজানো হয়নি। এটা আমার মনে একটা দুঃখ রয়ে গেছে। ইচ্ছা আছে কোনো এক সময় সেজে কিছু ফটোশ্যুট করব।